শিম ভর্তা করার জন্য শিমগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি, নেওয়ার পরে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াতে আমি জল বসিয়ে দেব। জলটা ফুটে উঠুক। জল ফুটে উঠেছে, এবার আমি শিমগুলো দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য এবার ঢেকে দেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
তার জিনিস দেখিস নে।
কড়াই তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে রসুন ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, রসুনটা তুলে নেব। এবার তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। ভাজা লঙ্কাটা তুলে নেব। দুটো কাঁচা লঙ্কা ভেজে নেব। কাঁচা লঙ্কাটা তুলে নেব। কালো জিরে ভেজে নেব। কালো জিরে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার সব একসাথে এগুলো বেটে নেব। কড়াই যে তেল ছিল সেই তেলে বাটাটাকে ঢেলে দিলাম। ঘন ঘন এবার নাড়তে থাকবো।
হলুদ দেব, স্বাদ মতো লবণ, ভালো করে নেড়ে নেড়ে শুকনো করতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নেব।